হ্যালো বন্ধুরা, আমি সর্বভুক পঞ্চানন দাস। আমার ইউটিউবটা হ্যাক হয়ে যাওয়ার কারণে আমি নতুনভাবে আবার একটা চ্যানেল খুলেছি, super eating show. চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি বিরাট দুঃখে পড়েছি, পরে চ্যানেলটার জন্য বহুত কষ্টে আমি চ্যানেলটা করেছিলাম, কিন্তু আজকে আমি ঠিক জায়গায় পৌঁছতে পারলাম না আমার চ্যানেলটা হ্যাক হওয়ার জন্যে। আমি আজকে নতুন আবার একটা চ্যানেল করেছি।
ও চ্যানেলটা হ্যাক হয়ে গিয়েছে। super eating show চ্যানেলটা শেয়ার করবেন। কোনোভাবে ভিডিও করছি, সবাই একটু পাশে থাকবেন আর দেখবেন।
আজ দীর্ঘ আমি 7টা বছর আমি ইউটিউব ভিডিও করি। ইউটিউব ভিডিও করার পরে আমার প্রত্যেকটা চ্যানেল হ্যাক হয়ে যায়, হ্যাক হয়ে যায়। প্রথম ভিডিও করি আমি হচ্ছে সর্ব পঞ্চু দাস। প্রথম ভিডিও করি পঞ্চু দাস, 4টি ভিডিও দেয়, চ্যানেলটা হ্যাক হয়ে যায়। তারপর ভিডিও করি পামেলা মেধা, চ্যানেলটা হ্যাক হয়ে যায়। এখন ভিডিও করছি সর্বভুক পঞ্চানন দাস, কিন্তু আমি 300 350টা ভিডিও দিয়েছি, 353টা মতন ভিডিও দিয়েছি, কিন্তু চ্যানেলটা কোনো রকমে আমার হ্যাক হয়ে যায়। যাওয়ার পরে আমি বিরাট দুঃখিত, আমি আর কোনো ভিডিও করতে পারিনি। আমার মন টন বিশাল খারাপ। আমি এই চ্যানেলটা বহুত কষ্টে আমি করেছিলাম, কিন্তু এই চ্যানেলটা আমার হ্যাক হয়ে যাওয়ার কারণে আমি আর কোনো ভিডিও করতে পারিনি। এখন নতুন ভিডিও চ্যানেল করেছি, নতুন চ্যানেল super eating show. একটু সবাই আমার চ্যানেলটা একটু পাশে থাকবেন, একটু লাইক শেয়ার করবেন। হ্যালো নমস্কার। 2022 সালে আমরা এই সর্বভুক পঞ্চানন চ্যানেলটা শুরু করি, কিন্তু চ্যানেলটা হ্যাক হয়ে যাওয়ার কারণে আমরা আর ভিডিও করতে পারিনি। এখন super eating show আমরা এই ভিডিওটা করছি। এই চ্যানেলটা সবাই একটু পাশে থাকবেন, একটু সেই লাইক সেই করবেন, যাতে আমরা আবার পরবর্তীকালে আমরা যেন সেই জায়গায় আসতে পারি।
আমাদের বাড়ি চিংড়ি খালি, আমরা বিশাল অসহায় একটা দিন যাচ্ছে, জলের ওপর বাস করি। আমাদের বাড়ি চিংড়ি খালি। একটা চ্যানেল করেছি super eating show, চ্যানেলটা আপনারা সবাই দেখবেন, পাশে থাকবেন।
কেন তার কত দাদু বদাতে ধনের কথা 5 আর 2-3 বছর ধরে একটা পেপারের কথা বলতে চাই, নাকে কাট দি আর নাই কাট দি।
আগে আগে তাও মানে একটু লোকের তুমি কি ওই ইয়ে ছিল যখন তখন একটু খোঁজ করতো কি বলতি, এবার মোটে না। হ্যাঁ, ঘর বাড়ি ফাড়ি তুলি নিয়ে যাও, বল এইরকম জুতির ঘর বাড়ি, বল দেখো তোমাদের এইরকম লোকেরা পায় না। হ্যাঁ, তা আমার জামাই এইটাই আগের দিন বলতি বলতি কেন ভিডিও এগুলো ওরা ফোনে টোনে ছেড়ে দিতে পারতো না। আর তা আমার তো ঠিক ঘর বাড়ি আমরা পাইনি, আমাদের মতো লোক আর কিছু পায় না।